কোন নাফরমান, কোন পাপীর কারণে দেড় হাজার বছরের ভিতরে ইস কোরআন এক জাররা বিন্দু কমে নাই, কমছে, কিন্তু জালেম ধ্বংস হয়েছে। শেষ, আজকে শেষ জালেম আরেক, সারা পৃথিবীর কুখ্যাত এক জালেম, সিরিয়ার চব্বিশ বছরের এক জালেম শাসক আজকে বিদায় নিছে। ওই বেঈমানও বিদায় নিছে। অল্প কিছুদিন আগে আগে একবার ষোলো বছরের জালেম বিদায় নিছে, এবার চব্বিশ বছরের জালেমও পৃথিবীতে বিদায় নিছে। সারা পৃথিবীতে স্বৈর শাসক, অন্যায়কারী, জুলুমকারীর বিদায়ের ঘন্টা বাজতেছে সারা পৃথিবীতে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, ওই জালেম, ওই গাদ্দার চব্বিশ বছর একটানা অন্যায়ভাবে ক্ষমতা কুক্ষিগত করে রাখছে। মাত্র এগারো দিনে তার মসনদ তছনছ হয়ে গেছে। এখন পর্যন্ত বিমান দিয়ে যে ভাগছে, কই ভাগছে এটাই কইতে পারতেছে না কেউ, খুঁজেই পাচ্ছে না। এজন্য বন্ধু আমার, একক হোক আর সমষ্টিগত হোক, কোনো জালেম টিকে না। প্রিয় ভাই শুইন, বাবারাও শুনেন, অন্যায়কারী টিকে না আজ কিংবা কাল। আমি অনেক দিন বলছি এ কথা, প্রত্যেক জালেমের পতন, প্রত্যেক নাফরমানের পতন একই সময়ে না। কথা বোঝেন নাই? এটা এমন না যে প্রতি জালেম তিরিশ বছরের ভিতরে শেষ হয়ে যাবে, এমন না। কারো পতন সাড়ে নয়শো বছর পরে হইতে পারে, কারো পতন তিনশো বছর পরেও হইতে পারে, কারো পতন একশো বছর পরেও হইতে পারে, কারো পতন চব্বিশ বছর পরেও হইতে পারে, কারো পতন একশো নব্বই বছর পরে। ব্রিটিশ এই ভারতীয় উপমহাদেশে একশো নব্বই বছর অন্যায়ভাবে শাসন করছে। একশো নব্বই বছর পরে এই ব্রিটিশের লাল বাহিনী ওরা সব এই উপমহাদেশ ছেড়ে উনিশশো সাতচল্লিশ সালে আমাদের উপমহাদেশ আমাদেরকে দিয়ে ভাগছে ভাগছে। কাজেই প্রত্যেক জালেমের পতন নিশ্চিত, প্রতি হারামখোরের পতন নিশ্চিত। আমি নিজে কিতাবে পড়ছি বাবা, কোন সুদখোর পৃথিবীতে দীর্ঘ সময়ের জন্য টিকে থাকে না। আমি নিজে দেখছি, আমার একজনে দেখাইছে কুমিল্লা জেলার এক জায়গায়, আমি নাম বলবো না ইচ্ছা করে, বলছে হুজুর এরা ছিল এই উপজেলার সবচেয়ে বড় সুদখোর, তাদের বাড়ির ভিটাটাও আজকে নাই, ওইখানে কুকুর ঘুমায়। আল্লাহর কসম এই দুই চোখে দেখছি আমি, কুকুর ঘুমায়।